আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। গায়েস, প্রাইভেট কার গাড়ি যদি চালানো যদি জানে, তাহলে ড্রাইভিং ছাত্র যারা নতুন ড্রাইভার প্রাইভেট কার চালানো শিখছে, তারা কি সব গাড়ি চালাইতে পারবে? চালাইতে পারবে। যেহেতু স্টিয়ারিং, ক্লাচ, ব্রেক, এক্সেলেটার একই চালাইতে পারবে, কিন্তু গাড়ির মাপ, দৈর্ঘ্য, প্রস্থ একটু বড় থাকে। তাহলে প্রাইভেট কার চালানো শিখছে, আমার পাশে স্টুডেন্ট দেখতেছেন, তারা প্রাইভেট কার চালাইতে পারে, শহরের মধ্যে, সংকীর্ণ রাস্তার মধ্যে সব রাস্তাতে চালাইতে পারে। আজ এই ভিডিওর উদ্দেশ্য যে আমার স্টুডেন্টগুলি যে এই যে পিছনে দেখতে পাচ্ছেন টাটা কোম্পানির ইএক্স টু গাড়ি এবং জ্যাক গাড়ি আছে, ডেকটনি গাড়ি, জ্যাক গাড়ি, ছয় চাকা। আসলে এই গাড়িগুলো চালাইতে পারবে কি না পারবে, আমি তাদেরকে গাড়ি দিব, তারা অবশ্যই পারবে, কিন্তু অনেক বিষয় জানবে না। কারণ প্রাইভেট কার সম্পর্কে তারা জানে, কিন্তু টাটা কোম্পানির ইএক্স টু গাড়ি এবং জ্যাক গাড়ি সম্পর্কে তাদের ইঞ্জিন বিষয় বা অন্যান্য বিষয়গুলি সম্পর্কে তাদের জানা নাই। তাহলে অবশ্যই তোমাদেরকে তো এগুলো জানতে হবে, তো জানতে হবে না?
অবশ্যই জানতে হবে।
হ্যাঁ, তাহলে এই যে সেই কারণে এই আজকের ক্লাস ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে যে স্টুডেন্টগুলি ভর্তি হয় তাদেরকে আমরা বিভিন্ন গাড়িতে প্রশিক্ষণ দিই।
অবশ্যই জানতে
আসলে এই যে তোমরা গাড়ি চালানো যে শিখছো, শিখার পর এখন তোমরা কোনো কোম্পানিতে যাবে অথবা দেখা যাচ্ছে কোনো মালিকের গাড়ি চালাইতে যাবে, তার যে প্রাইভেট কারেই যে আপনাকে চাকরি দিবে এটা তো বলতে পারবেন না, বলতে পারবেন?
না, না বলা যাবে না।
তাহলে পিক আপও পাইতে পারেন, দেখা যাচ্ছে যে কেডিএক্স পাইতে পারেন, দেখা যাচ্ছে যে জ্যাক গাড়ি পাইতে পারেন, বিদেশে যাবেন তাদের ক্ষেত্রেও তাই। তাহলে অবশ্যই নতুন যারা ড্রাইভার হচ্ছে, নতুন ড্রাইভার গাড়ি চালানো শিখছে, তাদেরকে সব গাড়ি দিয়ে প্রশিক্ষণ নিতে হবে। কারণ আপনি যে গাড়িটি দিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন সে গাড়িটি আপনি মাসের পর মাস গাড়ি চালাচ্ছেন, প্র্যাকটিস করতেছেন, কিন্তু আপনি অন্য আরেকটি গাড়ি কখনো চালান নাই, ওই গাড়ি যখন চালাইতে যাবেন চালাইতে পারবেন, কিন্তু কিছু কিছু গাড়ির বিষয় সম্পর্কে জানবেন না, সমস্যায় পড়বেন। আবার রোডে যখন গাড়ি চালাইতে যাবেন তখন একটু কনফিউশন লাগবে, মাপ এগুলো পাবেন না। তাহলে অবশ্যই নতুন যারা ড্রাইভার তারা যে গাড়িতে চাকরি পাবে অবশ্যই সে গাড়ি দিয়ে প্র্যাকটিস করতে হবে, গাড়ি চালাইতে হবে, অনুশীলন করতে হবে, তারপরে ওই গাড়িতে চাকরি করতে পারবে। অবশ্যই নতুন ড্রাইভিং ছাত্রদেরকে অবশ্যই সব গাড়িতে প্রশিক্ষণ দিতে হবে, নয়তো তারা নতুন প্রাইভেট গাড়ি দিয়ে চালানো শিখছে বা